কিছুদিন আগেই রাশিয়া ঘুরে এসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবার তিনি যাচ্ছেন রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেন সফরে। এই সফরে কিয়েভের পাশাপাশি পোল্যান্ডও সফর করার কথা রয়েছে তার। ১৯ আগস্ট এ তথ্য জানিয়েছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন বলছে, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পোল্যান্ড ও ইউক্রেনে মোদির আসন্ন সফরের বিষয়টি নিশ্চিত করা হলেও জানানো হয়নি সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ। তবে ভারতীয় প্রধানমন্ত্রী চলতি সপ্তাহের শেষ দিকে ইউক্রেনে যেতে পারেন বলে জানা গেছে। এর আগে গত মাসে রাশিয়া সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সমালোচনার মুখে পড়েন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
তখন জেলেন্সকি বলেন, রাশিয়া যে সময় ইউক্রেনের সবচেয়ে বড় শিশু হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, ঠিক সেই সময়ে দুনিয়ার সবচেয়ে জঘন্য অপরাধীকে আলিঙ্গন করেছেন বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের নেতা। এটি শান্তি প্রতিষ্ঠার জন্য একটি বড় ধাক্কা। স্নায়ুযুদ্ধের পর থেকেই ভারত রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। এর ফলে দেশটির প্রধান অস্ত্র সরবরাহকারী হয়ে ওঠে ক্রেমলিন। ২০২২ সালে ইউক্রেনে আগ্রাসন চালানোর কারণে পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে পড়ে মস্কো। তখন নিষেধাজ্ঞার শিকার রাশিয়ার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায় ভারত। মস্কোর কাছ থেকে বাজার দর থেকে অপেক্ষাকৃত কম দামে অপরিশোধিত তেল কিনতে শুরু করে দেশটি। বাজার দরের চেয়ে অনেক কম দামে মস্কো থেকে অপরিশোধিত তেল কিনে দিল্লি একদিকে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় তহবিলের যোগান দিয়েছে, অন্যদিকে নিজেদেরও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রার সাশ্রয় করেছে। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে মানবিক মূল্য চোকাতে হয়েছে ভারতকে। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে যাওয়া কয়েকজন ভারতীয় নাগরিক নিহতের ঘটনায় ব্যাপক সমালোচনা হয় ভারতে। নরেন্দ্র মোদী এক পর্যায়ে পরিস্থিতির শিকার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত ভারতীয় নাগরিকদের ফেরত পাঠাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আহ্বান জানান।